আপনি কি কখনো শাশুড়ি হবেন না? আপনার ঘরে কি ছেলে সন্তান নাই? আপনি শাশুড়ির সঙ্গে এইরকম করেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইরকমই একটা কমেন্ট এসেছিল আমার ইনবক্সে। আসলে সে যে আপুটা কমেন্ট করেছে সেও কিন্তু ফেসবুক তারও পেজ আছে। আসলে আমি একটা কথাই আমার মাথায় ঢুকতেছে না যে আপু এভাবে কেন প্রশ্নটা করলো, উনি কোন মাইন্ডসে নিয়েছে সেটা আমি বলতে পারবো না। আসলে এক একজনের রুচি, এক একজনের মানসিকতা এক এক ধরনের। আপু আপনি তো নিজেই বুঝতে পারতেছেন যে এটা একটা টপিক চলে আসছে ফেসবুকে। এটা মানে শাশুড়িদেরকে একটু নিয়ে কথা বললে দেখা যায় ভাইরাল বেশি হয়ে যাচ্ছে, ভিউ বেশি আসতেছে, কমেন্ট বেশি করতেছে লোকজন। এই কারণে এই টপিকটা মাঝখানে চলে এসেছিল। এর বেশি কিছুই না। এটা মানে তাই না যে হচ্ছে আমাদের শাশুড়ির সঙ্গে সম্পর্ক খারাপ কিংবা শাশুড়ি আমাদেরকে দেখতে পারে না, এটা না। সব বউরা চেষ্টা করে শাশুড়ির সঙ্গে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। আর আমি তো বলবো আমার কপালটা খুবই ভালো, আমার শাশুড়ি অনেক ভালো। কিন্তু শাশুড়িকে নিয়ে এটা কথা বললেই যে আপনি মনে করবেন যে না শাশুড়ির সাথে সম্পর্ক ভালো না, এদের সংসার জীবনে এরা সুখী না, তা না। আসলে ফেসবুক জগতে আমরা যতটুকু দেখাই ঠিক আপনারা ততটুকুই দেখেন, এর বেশি কিছু না। ব্যক্তিগত জীবনের কাহিনী কেউ কখনো তুলে ধরে না। মানুষ শুধু মানে তুলে ধরে এতটুকুই, যতটুকু দেখে দর্শক ভালো, মানে দর্শকের ভালো লাগবে ঠিক ততটুকুই, এর বেশি কিছুই না। আরও অনেক কথা বলেছিল, কিন্তু সবগুলো কথা বলতে চাই না। সে আপুর উদ্দেশ্যে হচ্ছে একটা কথাই বলবো যে আপু আপনি অন্য কোনো মাইন্ডে নিয়েন না এই কথাগুলা। আসলে বউ শাশুড়ির সম্পর্ক, জানি না আপনার শাশুড়ির সঙ্গে আপনার কেমন সম্পর্ক, মনে হয় ভালো, তা না হলে আপনি এরকম মানে কথা বলতেন না। দোয়া করি আপনার শাশুড়ির সঙ্গে যে সম্পর্কটা বর্তমানে আছে সেটা যেন সারা জীবন থাকে এবং আপনি সেটা ধরে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমার রান্না প্রায় শেষের দিকেই চলে আসছে। আমি এই যে এখানে একটু মিষ্টি কুমড়া হাতে মাখিয়ে হচ্ছে একটু ভাজি করে নিব আজকে। এটা সেই দিন বাজার থেকে নিয়ে এসেছিলো, আসলে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে দেখি যে অর্ধেকটাই প্রায় পচে গিয়েছে। আসলে মিষ্টি কুমড়া ফ্রিজে থাকে না, ফ্রিজে বলেন আর বাইরে বলেন, এটা কাটলে এটা আর থাকে না, গোটাই কিন্তু আস্ত রাখলে দেখা যায় অনেক দিন 6 মাস পর্যন্ত থাকে, কিচ্ছু হয় না, কিন্তু কাটলে এটা আর মানে 6 দিনও থাকে না, এমন অবস্থা। তারপরে যতটুকু কেটে ফেলে যতটুকু বাঁচে ঠিক ততটুকুই আমি ভাজি করেছি, কারণ টাকা দিয়ে নিয়ে এসেছি, পুরাটা ফেলে দিলে দেখা যায় টাকাটাই নষ্ট হয়ে যাবে, এই কারণে। তারপর হচ্ছে একটু মুরগির মাংস, এখানেও এটাও আমি হাতে মাখিয়ে রান্না করেছি আজকে। তারপর হচ্ছে এটা হচ্ছে কচুরমুখী, কচুরমুখিটা হচ্ছে চিংড়ি মাছ দেইনি আমি আজকে, চিংড়ি মাছ ছিল না বলতে হচ্ছে চিংড়ি মাছ একদম ফ্রিজের নিচে চলে গিয়েছিল, বাইর করার সময় নেই। কারণ ওই যে বলি না যে আমার সকাল সকাল রান্না করতে হয়, অনেক ভোরবেলা উঠে রান্না শেষ করতে হয়, 7:30 8টার মধ্যে রান্না আমার কভার করে ফেলতে হয়।
আচ্ছা, এভাবে আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই যে রান্না একদম শেষের দিকে, সেই আপুটার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপু, আপনি তো একটা ফেসবুক জগতের মানুষ, তো আপনি আমাদের কথাগুলো এভাবে মাইন্ডে নেবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।